নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। যারা প্রতিদিন পঞ্জিকা দেখতে ভালোবাসেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর রোজ পঞ্জিকা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের সাত তারিখ এবং জুলাই মাসের তেইশ তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা সাত মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা একুশ মিনিটে। দ্বিতীয়া দিবা বারোটা সাতচল্লিশ, ধনিষ্ঠ নক্ষত্র রাত্রি এগারোটা তেতাল্লিশ, আয়ুষ্মান যোগ সন্ধ্যা ছয়টা সাতাশ, গড়করণ দিবা বারোটা সাতচল্লিশ গতে বাণিজ্যকরণ, রাত্রি এগারোটা আঠারো গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি, বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টত্রী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা বারোটা কুড়ি গতে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাত্রি এগারোটা তেতাল্লিশ গতে বিংশস্তরী রাহুর দশা। মৃত্যে দ্বিপাদ দোষ দিবা বারোটা সাতচল্লিশ গতে এক পাদ দোষ। আজকের যোগিনী উত্তরে দিবা বারোটা সাতচল্লিশ গতে অগ্নিকোণে। আজকের বারবেলাদি ছয়টা ছেচল্লিশ গতে আটটা পঁচিশ মধ্যে ও একটা তেইশ গতে তিনটা তিন মধ্যে। আজকের কালরাত্রি সাতটা বিয়াল্লিশ গতে নয়টা তিন মধ্যে। যাত্রা মধ্যম উত্তরে নিষেধ দিবা নয়টা এগারো গতে পশ্চিমও নিষেধ দিবা বারোটা সাতচল্লিশ গতে যাত্রা মাত্র উত্তরে নিষেধ রাত্রি এগারোটা আঠারো গতে যাত্রা নাই। আজকের শুভ কর্ম রাত্রি এগারোটা আঠারো মধ্যে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ দ্বিতীয়ার একদিষ্ট ও তৃতীয়ার একদিষ্ট ও সপিগুণ দিবা বারোটা সাতচল্লিশ মধ্যে অশূন্য শয়ানা দ্বিতীয়া ব্রত দেবপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্তের প্রয়াণ দিবস তেইশে জুলাই উনিশশো তেত্রিশ। লোকমান্য বাল্যগঙ্গাধর তিলকের জন্মদিবস ও কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস তেইশে জুলাই আঠারোশো আটানব্বই। শ্রী তারকচরণ পরমহংসদেবের তিরোভাব তিথি। আজকের অমৃত যোগ দিবা সাতটা পঞ্চাশ গতি দশটা চব্বিশ মধ্যে ও বারোটা আটান্ন গতি দুইটা একচল্লিশ মধ্যে ও তিনটা বত্রিশ গতি পাঁচটা পনেরো মধ্যে এবং রাত্রি ছয়টা একান্ন মধ্যে ও নয়টা পাঁচ গতি এগারোটা উনিশ মধ্যে ও একটা তেত্রিশ গতি তিনটা দুই মধ্যে।